হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? 25শে ডিসেম্বর সকালে আমি চলে গেছিলাম belurmath। সকাল সকাল স্টেশনে ট্রেনের অপেক্ষা করছিলাম। এই যে আমাদের ট্রেন এসে গেছে, চলো মঠে গিয়ে তোমাদের সঙ্গে কথা হবে। এবার আমরা নামবো। স্টেশনে নেমেই প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই খেয়ে নিলাম একটু কেক। তারপর যাব মঠের উদ্দেশ্যে। এই যে এখানে আমি বসে বসে কেক খাচ্ছিলাম। তো এবার ধরে নিলাম স্টেশনের বাইরে থেকে টোটো। এটা হচ্ছে লালবাবা কলেজ আর এটা হচ্ছে বেলুড় শ্রমজীবী হাসপাতাল, সবাই চেনো নিশ্চয়ই। এবার এসে গেছি আমরা বেলুড় মঠের গেটে। এটা যদিও মেন গেট নয়, এখান থেকেই আমাদের যেতে হবে কিছুটা হেঁটে। তো চলো যাওয়া যাক। আর সেদিন ভিড়টাও ছিল অন্য দিনের তুলনায় খুব বেশি, যেহেতু অকেশন ছিল। প্রথমেই এখানে পড়বে রামকৃষ্ণ মিশন সারদাপীঠ। এখানে হচ্ছে শোরুম, প্রচুর বইপত্র পাওয়া যায়, ঠাকুরের সিডি, ক্যাসেট এই সমস্ত পাওয়া যায়। তোমাদের শর্টসে আগেই বলেছিলাম, তো ভিডিওতে ভালো করে একটু দেখিয়ে দিলাম। যারা একদিনের জন্য কলকাতায় কাছে পিঠে কোথাও ঘুরে আসতে চাও, তো একদিনের ট্রিপে belurmath ঘুরে নিতেই পারো। সামনেই আছে দক্ষিণেশ্বর, দুটোই একসঙ্গে ঘোরা হয়ে যাবে। এই যে দেখো এটা শোরুম, শোরুমের এখান দিয়েই হচ্ছে প্রবেশ পথ। আর এখানে কিন্তু একটা মিউজিয়ামও আছে, টিকিট কেটে যেতে হয় অবশ্যই, সেটা দোতলার ওপর। প্রচণ্ড রোদ ছিল সেদিনকে। তো যাচ্ছি চলো। আর এটা হচ্ছে রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দির, এটা হচ্ছে কলেজ, ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে। এই কলেজের স্যারের কাছেই আমি পড়াশোনা করতাম, উনি এই কলেজেরই প্রফেসর ছিলেন। তো কলেজটা তোমাদের বাইরে থেকে একটু দেখিয়ে দিই চলো। এই যে দেখে নাও, এই কলেজটা ভীষণই ফেমাস, খুব ভালো একটা কলেজ। আর বেলুড় মঠের গেটের বাইরে প্রচুর এরকম জিনিসপত্র পাওয়া যায়, টুকিটাকি অনেক কিছুই তোমরা কেনাকাটা করতে পারো, বিভিন্ন রকম খাবার দাবার পাওয়া যায়। এখানে দেখো পেয়ারা, কামরাঙা সমস্ত কিছু বিক্রি হচ্ছিল। তো এবার চলে এসেছি আমরা মেন গেটে। এখানে লেখা আছে পার্কিংয়ে কিছু নির্দিষ্ট রুলস, এটা তোমাদের দেখিয়ে দিলাম। এবার দেখিয়ে দেবো মঠ খোলার সময়সূচি।
এটা হচ্ছে প্রবেশের পথ, আর এর সাইডেই লেখা আছে মঠ কোন সময় খোলে। এই যে দেখো লেখা আছে এপ্রিল থেকে সেপ্টেম্বর আর হচ্ছে অক্টোবর থেকে মার্চ। যেহেতু শীতকাল আর গরমকালের একটা ব্যাপার থাকে, তাই একটু টাইমিংটা চেঞ্জ হয়। তো চলো এবার ভেতরে যাচ্ছি। এটা হচ্ছে যোগানন্দ রিসেপশন সেন্টার, আর এর ঠিক উল্টো দিকেই দেখো রয়েছে অভেদানন্দ কনভেনশন সেন্টার। এটা হচ্ছে রামকৃষ্ণ সংঘ মন্দিরের সেই মিউজিয়ামটা, তোমাদের দেখিয়েছিলাম এর আগেও, যেটা 5 টাকা করে টিকিট। আর এখানে হচ্ছে মা সারদার পূর্ণ জীবনী গাথা, সমস্ত কিছু ছবির আকারে লিপিবদ্ধ করা রয়েছে। চলো এবার মঠের দিকে যাই। মঠের দু সাইডে এত সুন্দর বাগান করা ছিল, ফুলগুলো দেখো। শীতকালে কিন্তু এটাই ভালো লাগে, বিভিন্ন রকম ফুল ফোটে। ভিড়টা দেখেছো? মন্দিরটা তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি, চলো। মন্দির নয়, আমার বলাটা ভুল হয়েছে, মঠ এটা। তো তোমরা যারা এসে এখানে ভোগ খাবে তারা ঠিক এই মঠের পাশ দিয়েই চলে যাবে, এখান দিয়েই কুপন কাটতে হয়। আর কুপনের কিন্তু কোনো মূল্য নেই, যা খুশি ডোনেশন দেওয়া যায়। এই যে এখান দিয়েই আমরা যাচ্ছিলাম কুপন কাউন্টারের দিকে। যেতে যেতে তোমাদের মঠটা আর একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। মঠের প্রত্যেকটা কাজ এত নিখুঁত, এত সুন্দর করা, আমি তো শুধু তাকিয়েই থাকি যতবার যাই, ভীষণ সুন্দর করা। সবাই যাচ্ছিল টিকিট কাউন্টারের উদ্দেশ্যে, আমরাও যাচ্ছিলাম। তো চলো ভিতরটা গিয়ে তোমাদের দেখাচ্ছি। আর এখানে এলে মোটামুটি 12টার মধ্যে আসার চেষ্টা করবে, কুপন পেয়ে যাবে তাহলে। এই যে এখানেই কুপন কাটা হয়, ভিতরটা ঠিক এতটাই বড়। এই যে আমরা কুপন পেয়ে গেছি, আর কুপনের সঙ্গে দিচ্ছিল প্রসাদও।
এরপর এদিকে রয়েছে ব্রহ্মানন্দ মন্দির আর সারদা মন্দির। আর এটা হচ্ছে ভোগ খেতে যাওয়ার লাইন, কি বিশাল লাইন পড়েছিল দেখেছো? একেই ছিল 25শে ডিসেম্বর, আর এমনিই বেলুড় মঠে অন্য সময়ও ভিড় হয়। আর এখান থেকে তোমাদের গঙ্গাটা দর্শন করিয়ে দিলাম। আমি লাইন থেকে ছবি তুলছিলাম, তাই একটু দূর থেকেই দেখাচ্ছি তোমাদের। ওই যে দূরে দেখতে পাচ্ছ লঞ্চে করে সবাই দক্ষিণেশ্বর যাচ্ছে, আবার দক্ষিণেশ্বর থেকে belurmath আসছে। লঞ্চটা খুব দূর থেকে দেখা যাচ্ছে দেখো। ভিডিওটা আমি দুটো পার্টে দেবো, যেহেতু বড় হয়ে যাবে। এই যে আমরা ভোগের ঘরের দিকে ক্রমশ এগিয়ে গেছি, আর যাওয়ার পথেই ছিল এত সুন্দর একটা ফুলের বাগান। এখানে ইনি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছিলেন দাঁড়াবেন না, এগিয়ে যান এগিয়ে যান, আর আমি তো ছবি তুলতেই ব্যস্ত ছিলাম। চলো এবার আরেকটু এগিয়ে গেছি, আর এখান থেকেও তোমাদের লঞ্চটা একবার দেখিয়ে দিলাম। এত সুন্দর লাগছিল। belurmath এলে মোটামুটি অনেকেই যায় লঞ্চ পার হয়ে দক্ষিণেশ্বর। এই যে চলে এসেছি আমরা ভোগের ঘরের দিকে, আর এখানে রয়েছে সুলভ শৌচালয়ও। ভিতরের জায়গাটা ভীষণ বড়, প্রচুর লোক বসে খেতে পারবে, এতটাই বড় জায়গা। তবে এবারে অকেশান ছিল বলে মনে হয় প্রসাদ নিয়ে নিজেদের যেতে হচ্ছিল, অন্যবার কিন্তু টেবিলে বসলে ওরাই প্রসাদ দিয়ে যায়। তো কী কী প্রসাদে ছিল নেক্সট ভিডিওতে আসা।